আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা যারা আমাকে এখন দেখছেন, আপনাদের মধ্যে এমন কেউ আছেন যে একেবারে ইংলিশে খুবই দুর্বল, জিরো, কিচ্ছু বোঝেন না, বারবার প্রশ্ন করলে স্যাররা রেগে যাবে এই ভয়ে কোনো কোর্স করছেন না, তাদেরকে আমি বলবো যে দেখেন, আমি ইমরুল কায়েস, আপনাদের একদম গ্রামের ছেলে, আমি আপনাদেরকে ইংরেজি শেখাই, একেবারে মাটির ছেলে যেটাকে বলা হয়। সো আপনার যদি মনে এই সংশয় থাকে প্লিজ আমাকে প্রশ্ন করেন, I will definitely help you in many ways ইনশাআল্লাহ। আজকে যে ক্লাসটা একদম সহজ সাবলীলভাবে তৈরি করব, আশা করি ক্লাসটা অনেক ভালো লাগবে। চলেন, আমরা বাস্তব জীবনে তিনটি ওয়ার্ডের সাথে খুবই পরিচিত, এম, is এবং আর। খুবই মজার ব্যাপারটা হলো যে এই ভার্বগুলোকে বলা হয় কি সাহায্যকারী। সাহায্যকারী মানে কি? হ্যাঁ, দেখেন, আমি যদি বলি সাহায্যকারী অথবা সাহায্যকারী ভার্ব, অর্থাৎ ইংলিশে অক্সিলিয়ারি ভার্ব বলে বা হেল্পিং ভার্ব বলে অনেকে। তবে আমাদের এর সবচেয়ে বড় পরিচয় হলো এরা হলো বি ভার্বের মানে বাচ্চা, যেটাকে বলা বি, এ থেকে জন্ম হয়েছে। বন্ধুরা, আজকে এই তিনটা ভার্বের অসংখ্য ব্যবহার শিখব। আশা করি ক্লাসটি যদি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ক্লাস শেষে আপনি ইনশাল্লাহ ইংলিশে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আমি প্রথমে যে কথাটা বলবো যে Am/is are এর মানে বাংলায় কথা বলতে গেলে আমরা কখন এর ব্যবহার হবে, যখন আমরা কখনো বলবো হই, নিজে বললে হই আর অন্যকে বললে হয়। এই হই এবং হয় এই দুটো কথা বলতে গেলে অবশ্যই আমাদের Am/is are ব্যবহার করতে হবে। কি বলতে হবে? Am is are ব্যবহার করতে হবে। এখন এক্ষেত্রে একটা শর্ত থাকে, শর্তটা হলো যে সময়ের উল্লেখ থাকা যাবে না। যেমন আমি যদি বলি একটা প্রশ্ন হই দিয়ে বলি যে আমি একজন ডাক্তার, আমি একজন ডাক্তার, এই যে, বা আমি একজন শিক্ষক, ডাক্তার বলবো কেন, আমি একজন শিক্ষক। এই যে আমি একজন শিক্ষক, ভাই এই কথার মধ্যে কি আছে যে আমি হই একজন শিক্ষক, এরকম কথা আছে? নাই। কিন্তু আমি যদি নিজের পরিচয় দেই, আমি একজন ডাক্তার, আমি একজন মানুষ, আমি একজন ছাত্র, আমি একজন কৃষক, আমি একজন ব্যাংকার, যাই বলি না কেন, এই হই কথাটা উজ্জ্বল থাকে। কীরকম? আমি এই যে হই, আমি হই একজন শিক্ষক, আমি হই একজন শিক্ষক, এই হই কথাটা না লিখলেও চলে। তো এ ধরনের ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাম is আরের ব্যবহারটা খুবই জরুরি। তো এখন আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমি তাহলে কি লিখব, আমরা আমির ইংলিশ লিখব I, I লিখে ফেললাম নাকি, তারপরে কি লিখবো, আয়ের সাথে কোনো I is হয়, I am হয়, নাকি আই আর হয়। ব্রেনের মধ্যে মুহূর্তের মধ্যে চিন্তা করতে হবে যে আয়ের সাথে কোন কী হবে, আয়ের সাথে এমই হবে, I is বলা যাবে না, আই আর বলা যাবে না। তো বন্ধুরা, আমি বলবো যে এই মাথার ভিতরে এই খুব সহজে চিন্তা করে যে আনতে পারবে তার ইংরেজি শেখাটা খুব সহজ হবে। তার মানে আজকে থেকে আমরা শিখলাম আয়ের সাথে সারা জীবন এম হবে, I am.
তাই না? তাহলে I am a student, sorry teacher, I am a teacher. তার মানে নিজের সম্পর্কে, যেমন আমি যদি বলি আমি একজন YouTuber, I am a YouTuber. এখন এইরকম গঠন দিয়ে আপনি নিজে প্রচুর সেন্টেন্স তৈরি করেন, এক্ষুনি বেশ কয়েকটা সেন্টেন্স ঘট ঘট করে তৈরি করে ফেলেন। বা খাতা যদি থাকে আপনার কাছে, যদি আপনার কাছে খাতা থাকে এই মুহূর্তে, খাতায় কয়েকটা সেন্টেন্স লেখেন, আমি একজন ডাক্তার, আমি একজন শিক্ষক, আমি একজন কৃষক, আমি একজন ব্যাংকার, আমি একজন সুখী মানুষ, আমি একজন অসুখী মানুষ, আমি একজন কালো মানুষ, আমি একজন ফর্সা মানুষ, এই নিয়ে 15-20টা সেন্টেন্স তৈরি করেন। এখন বলবেন নি যে স্যার 15-20টা সেন্টেন্স তৈরি করবেন, এর মধ্যে ধৈর্যই নাই। এই ধৈর্য যার নাই তার ইংরেজি শেখার দরকার নাই, এক্ষুনি লিভ নেন, এই ক্লাস দেখার দরকার নাই আপনার। আমি বলবো যে স্যাঁচড়া হওয়া লাগবে। স্যাঁচড়া বোঝেন? স্যাঁচর যেটাকে বলা হয় যে মানে ঠেললেও সরে না, এরকম কিছু আছে না যে একটা ছেলে একটা মেয়েকে খুব পছন্দ করে, কিন্তু মেয়েটা তাকে পাত্তাই দেয় না, কিন্তু ছেলেটা স্যাঁচর স্যাঁচড়ার মতো লেগে আছে। কোনো না কোনো একটা সময়, যেমন কি বলা হয়েছে যে ওই যে বিভিন্ন দেবদাসের কাহিনী যেগুলো বলা হয়, তাই না, যে লেগে থাকতে হবে, একদম হাল ছাড়া যাবে না, তাই না? তাহলে তার দ্বারা কিন্তু সম্ভব। সো এখানে আমাদের খেয়াল করতে হবে যে I am a teacher, I am a teacher বললাম। এখন যদি এই কথাটা একটু ঘুরে বলা দেই, এরকম একটু চেঞ্জ করে দিলাম, আচ্ছা এ আই থাক, আমি বললাম সে একজন শিক্ষক। এই যে আমরা এখন তখন সে ইংলিশ কি, আমরা হি নিলাম, শিও নিতে পারতাম, সমস্যা নাই, শিও নিতে পারতাম, মহিলা ছেলে। তাহলে হি এর পরে কি এখন এম হবে? একই কথা কিন্তু, সে হয় একজন শিক্ষক, সে একজন শিক্ষক। তার মানে এই যে জায়গাটাতে ঘুরায় ফেলতে হবে, এইটুক শেখা লাগবে যে he is a teacher, he is a teacher. তার মানে ইজের ব্যবহারটা আমরা কখন শিখবো? থার্ড পারসন যখন সিঙ্গুলার হবে, এক বচন হতে হবে, কিন্তু আই বাদে, আয়ের সাথে এম ফিক্সড। এখন এই জায়গায় যদি আমরা এখন বলি যে তারা, তারা একজন বলা যাবে না, তখন যেহেতু তারা, আমরা বললাম তারা হয় শিক্ষক। আমি যদি তারা শিক্ষকও বলতে পারতাম, হয় না দিলেও চলতো, জাস্ট সেন্টেন্সটা বেমানান দেখাচ্ছিল তাই আমি হয় লিখলাম এখানে, তারা হয় শিক্ষক, তাই না? তাহলে আমরা তখন এইখানে তারার ইংলিশ কি লিখবো? দে, দে লিখলাম, তাই কিনা? এখন এই জায়গায় ইজের জায়গায় কি লিখবো? আর লিখবো, দে আর, তখন আর এ দেওয়া যাবে না, দে আর কি, যেহেতু তারা বলেছি আমরা, they are teacher, they are কি? টিচার, তারা শিক্ষক। So this is the way.
আমাদের ভার্ব নিয়ে খেলতে হবে। ভার্ব নিয়ে খেলতে হবে কিভাবে? এই যে এইভাবে খেলতে হবে বসে বসে, যে তারা যখন বলছে তখন আর হচ্ছে, হি যখন বললাম তখন ইজ হলো, আই যখন বলবো তখন এম হবে। তো বন্ধুরা, আরও একটা ব্যবহার, আরও একটা ক্ষেত্রে এম is আরের ব্যবহার হয়, সেটা আমরা আজকে শিখব। This is very interesting and wonderful class, I think. তখন কীরকম হবে যে, হ্যাঁ, এখন একজন বলতেছে, আমরা এটা বললাম, একজন বলতেছে যে আমি 5 বছর ধরে শিক্ষক, মানে আমি শিক্ষক, কিন্তু এখানে একটা কথা বাড়তি বলে ফেলাইছে যে আমি 5 বছর ধরে শিক্ষক। তখন আমাদের ওই যে নিয়ম, আই, এখানে কি এম লিখবো? এই যে সময় বলার সাথে সাথে এই এমটা বলাটা নিষেধ হয়ে গেল, যে না, এখন আর এম বলা যাবে না। সো তাহলে তখন কি ব্যবহার করব? সো বন্ধুরা, এই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে এই have been, have অথবা হ্যাজের পরে বিন লিখতে হবে, এই কথাটা লিখতে হবে যদি সময় উল্লেখ থাকে। ওকে, তাহলে আমরা এখানে কিন্তু লিখতে পারি I have been teacher, a teacher, এই যে কি বলেছে, for FIVE 5 years, 5 years হয়ে গেল। ভাই, আমি একটা কথা বলি, ইংরেজি অনেকে এইরকম মোটা মোটা বই কিনবে, এরা হচ্ছে পাগল। এত মোটা বই, বই দেখি তো পাগল হয়ে যাবে, ও পড়বে কি? এখন আমি যদি সহজ কথায় বলি যে আপনার সামনে আপনি ভাত খান এতটুকু, আপনার সামনে এক প্লেট অনেকগুলো ভাত নিয়ে এসে দিছে, ভাত দেখে আপনার রুচি নষ্ট হয়ে যাবে, ধর খাবো কখন, তাই কি না? সো আমি বলি কি যে বই, গাদা গাদা বই বাজারে দেখেই অনেকে কিনে ফেলে না, আমি বলবো কম বই, বেশি প্রস্তুতি, বেশি প্র্যাকটিস করতে হবে, that time it will be easy for you to learn English. তাহলে আমরা I have been a teacher for 5 years, তাই না? তখন এই ফর 5 ইয়ার্স আসার কারণে আমরা am is আর ব্যবহার, তার মানে আমরা একটা জিনিস শিখলাম যে am is আরের পরিবর্তে আমরা have been অথবা হ্যাজ বিনও ব্যবহার করতে পারি, তাই কিনা? যেমন এখন আমি বললাম, আমি না, আমি বললাম যে রুবেল 5 বছর ধরে শিক্ষক। তাহলে এই জায়গায় আয়ের জায়গায় কি বসবে? রুবেল বসবে। এই যে রুবেল বসায় দিলাম, কিন্তু রুবেলের সাথে তো আর হ্যাভ হয় না। রুবেল কি থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে কি হবে? হ্যাজ হবে। তখন আর এই হ্যাভ হবে না, তখন এই হ্যাজ হবে, আর কোনো চেঞ্জ নাই, এই হ্যাজ হলো। তাহলে Rubel has been a teacher for 5 years. আশা করি বিষয়টা আমি বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, এই am is আরের আরেকটা অর্থ দিবে, সেটা আমরা আজকে শিখব। সেটা কি অর্থ দেয়? যেমন কোনো কাজ চলমান, এই মুহূর্তে চলমান আছে, হ্যাঁ, কোনো কাজ চলমান কাজ মানে বর্তমানে চলছে, হ্যাঁ, বর্তমানে কি চলছে এরকম। যেমন আমি বললাম যে আমরা এই যে ইংরেজি শিখিতেছি, তাই না? শিখিতেছি, এই যে শিখিতেছি মানে কি এখন শিখিতেছি আমরা। আচ্ছা, এখন যদি আমার এই যে যারা ভিডিও দেখছেন, আমি যদি বলি যে কি করতেছেন, বললেন আমি ইংরেজি শিখিতেছি, তখন আমি ইংরেজি শিখিতেছি সেটা কি হবে, আর আমরা ইংরেজি শিখিতেছি সেটা কি হবে, সবই শিখবো। তাহলে এটার ইংলিশ কি হবে? উই. এখন যেহেতু বলেছে যে বর্তমানে চলছে এরকম বোঝালে Am/is are এর একটা নিতে হবে, তাহলে আমরা উই এর সাথে কি ইজ হবে, উই এর সাথে এম হবে, উই এর সাথে কি হবে বন্ধুরা? আর হবে। এখন we are নিলাম নাকি? এখন we are নেওয়ার পরে যেহেতু এখানে শিখিতেছি, হ্যাঁ, এবং ইংরেজিতে খুব মজার ব্যাপারটা হলো যে শুরুতে থাকে সাবজেক্ট আর শেষে থাকে ভার্ব। এটা একটা মানে খুবই মানে মজার ব্যাপার, এর আগেও আমি বলেছি, আজকে বলছি যে শেষে কিন্তু ভার্ব, যে শিখিতেছি। তাহলে লার্ন মানে শেখা, LEARN, learn. কিন্তু ওই যে বলেছি যে যখন কোনো কাজ চলমান থাকবে তখন ভার্বের সাথে আইএনজি দিতে হয়। কি দিতে হয়? আইএনজি দিতে হয়। তখন এই জন্য লার্নের সাথে আমরা কি করলাম, একটা আইএনজি যোগ করলাম। এখন মনে মনে কল্পনা করেন যে এই মুহূর্তে আপনি কত কি করছেন, সব এই স্ট্রাকচার হবে। সাবজেক্ট দিয়ে Am/is are দিয়ে ভার্বের আইএনজি দিয়ে দেবো, ঠিক আছে? এই যে we are learning কি English, we are learning English. এখন যদি আমরা বলি যে এই আমরা কেটে দিলাম, আমরা কেটে দিয়ে বললাম যে সে ইংরেজি শিখিতেছে। কে ইংরেজি শিখিতেছে? সে। তাহলে সে এর জায়গায় যে উইটাও চেঞ্জ হবে, তখন হবে হি। কিন্তু হি দেওয়ার সাথে হি এর সাথে তার আর হবে না, হবে? হবে না কিন্তু। তখন আমাদের কী হতে হবে? He is learning English, he is learning English. এই মুহূর্তে আমার যারা ভিডিও দেখছেন, দয়া করে একটু মনে করেন তো, যে মনে করেন আপনি যখন কোনো কাজ, যেমন আপনি বলতেছেন বর্তমানে চলছে এরকম কথা বলতেছেন, আমি স্কুলে যাইতেছি, আমি রান্না করিতেছি, আমি ফ্লোর মুছিতেছি, আমি চিঠি লিখিতেছি, আমি কম্পিউটার চালাইতেছি, আমি গান গাইতেছি, আমি তাকিয়ে আছি, আমি দেখিতেছি, আমি লিখিতেছি, আমি হাঁটিতেছি, আমি দৌড়াইতেছি, যাবতীয় কথাগুলো আমরা এই স্ট্রাকচারে বলবো। জাস্ট অ্যামিজারের পরে ভার্বের আইএনজি দিয়ে দেবো। কি করবো? অ্যামিজারের পরে ভার্বের এই যে আইএনজি দিয়ে দেবো, এই যে ভার্বের আইএনজি দিয়ে দেবো, শেষ। কিন্তু Am/is are বাধ্যতামূলক, তাই কিনা? কিন্তু একজন হয়তো বললো, সময় উল্লেখ করে বললো, এর মধ্যে কিন্তু সময় উল্লেখ নাই যে কতদিন ধরে ইংরেজি শিখতেছে। এখন একজন মনে করেন যে আপনাদের মধ্যে একজন বলতেছেন, স্যার আমি তো 5 মাস ধরে ইংরেজি শিখিতেছি, আমি 5 মাস ধরে ইংরেজি শিখিতেছি, তাই না? বা একজন বললো যে আমি 2020 সাল থেকে ইংরেজি শিখিতেছি। তাহলে দুটো কথার মধ্যে কীরকম হবে? যে আমরা বললাম যে আমি বললাম আমি ইংরেজি শিখিতেছি, এই জায়গায় একটা কথা যোগ করে দিলাম আর কি, যে 2020 সাল থেকে। কোন সাল থেকে ইংরেজি শিখিতেছি? 2020 সাল থেকে ইংরেজি শিখিতেছি। তাহলে তখন কি হবে? এই তখনকার ইজ হবে যে he is learning, আমরা বলবো 2020 সাল থেকে, এরকম বলবো? নো ভাই, এর আগেও বলেছি যে যদি একটু সময় উল্লেখ করে দেয়, হ্যাঁ বর্তমানেই করছেন আপনি, চলমান আছে, কিন্তু এটা সময় উল্লেখ করে দিছে যে 5 মাস, 6 মাস, 10 মাস বা 2020 সাল থেকে এরকম বলছে, তখন আমরা এই ইজ আর হবে না, ওই যে বলেই দিছি হ্যাভ অথবা হ্যাজ, তাহলে আমরা লিখব হি, এই যে হ্যাজ দিলাম, এই যে বিন দিলাম, he has been, এই যে হ্যাজ বিন। আবার অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, স্যার have been নিলেন না কেন? এই যে হি থার্ড পারসন সিঙ্গুলার, তাই না? তাহলে হিয়ের সাথে হ্যাজ হয়, এই যে হিয়ের সাথে কি হবে? হ্যাজ হবে। যদি এখানে এরকম থাকতো, দে থাকতো যে তারা, তাহলে আমরা they have been নিতাম, এই যে they have been নিতাম। কিন্তু এখানে তো বলেছে সে বা আমি ইংরেজি শিখিতেছি, তার মানে হি হবে না, মানে হি, কিন্তু যদি থাকে আমি, তাহলে এই যে আয়ের ক্ষেত্রে, আমির ক্ষেত্রেও আই হবে, I have been learning English, তাই না? তার মানে এই সাবজেক্টের কারণে কিন্তু এই হ্যাভ অথবা হ্যাজ চেঞ্জ হচ্ছে। এই সাবজেক্ট যখন হি হচ্ছে তখন হ্যাজ, সাবজেক্ট যখন আই অথবা দে হচ্ছে তখন কিন্তু হ্যাভ হচ্ছে, তাই কি না? এটা একটু খেয়াল রাখা লাগবে যে he has been learning English, I have been learning English. আর যেহেতু মানে দুটো ওয়ার্ড আমরা দুটো প্রিপোজিশন ব্যবহার করবো, একটা হলো সিন্স আর একটা হলো ফর। এখন সিন্স আর ফর কখন ব্যবহার করব, অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগে, তাই না? এটা হলো ফর হলো তখনই হবে যখন সংখ্যা উল্লেখ থাকবে, সংখ্যা যেমন সংখ্যা প্লাস সময়, সংখ্যা প্লাস সময়, যেমন 5 ঘন্টা, এই সংখ্যাটা কিন্তু এরকম থাকবে যে 5 ঘন্টা, 10 ঘন্টা, 5 বছর, 10 বছর, এরকম। এরকম না যে 20 সাল থেকে, এরকম না। 2020 সালের কোন সময় তা তো আর বলে নাই, 2020 সাল বলছে, আমি তো ডিসেম্বর হতে পারে, মে মাস হতে পারে। তো আমরা এই জন্য বলবো যে he has been learning English, আমরা এই জন্য সিন্স লিখবো, সিন্স, কারণ এখানে সংখ্যা উল্লেখ নাই, সিন্স 2020, 2020 সাল থেকে, তাই কি না? সো বন্ধুরা, আমি এই জিনিসটা বুঝালাম যে চলমান কাজের ক্ষেত্রেও আমরা am is আর ব্যবহার করতে পারি। আরেকটা জায়গায় আমরা ব্যবহার করতে পারি, that is very essential and important, কোনো জায়গায় থাকা বোঝাতে, কোনো জায়গায় আসি বা নাই, এরকম। কীরকম আমি একটু বলি যে, তাহলে চলমান কাজ গেল। দেখেন am is আর কিন্তু সাহায্যকারী ভার্ব, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। যে এই যে আবার ব্যবহার হতে পারে কোথাও, কোথাও আসি বা নাই, কোথাও আসি, আছে অথবা নাই, এরকম অর্থ দিবে। যেমন আমি বললাম যে মেয়েটি রান্নাঘরে। কোথায়? রান্নাঘরে। মেয়েটি কোথায় আছে বলে রান্নাঘরে আছে। কোথায় আছে মেয়েটি? কোথায় আছে? রান্নাঘরে আছে। আছে না লিখলেও চলে, শুধু রান্নাঘরে লিখলেই কিন্তু বোঝা যায় যে মেয়েটি রান্নাঘরে আছে, তাই কিনা? তাহলে আমরা মেয়েটির ইংলিশ লিখবো the girl, the girl, এই যে ইজ নিতে হবে, তার মানে আমরা কোথাও আছি বা আছে অথবা নাই বোঝাতেও আমরা Am/is are ব্যবহার করব। তাহলে the girl is কোথায় লিখবো? In the kitchen, in the cooking room, in the কিচেনে লিখে KITCHEN kitchen. তাহলে the girl is in the kitchen. এখন আপনি বলতেছেন যে না, the girl is in the kitchen আমি বলবো না, আমার মানে হয়তো বলতেছেন যে আমার বউ 3 ঘন্টা ধরে রান্নাঘরে আছে। তাহলে এটা যদি হয় যে আমার বউ, এর ইংলিশ কি? My wife, তাই না? My wife. তাহলে আমার বউ my wife is লিখবো না আর লিখবো? ভাই বউ যদি কারোর একটা থাকে তাহলে ইজি লিখতে হবে, তাই না? ইজি লিখতে হবে। হ্যাঁ, কারোর বউ যদি 4-5টা থাকে তখন কিন্তু এখানে ওয়াইফ লেখা যাবে না, ওয়াইফস লিখতে হবে, যে মাই ওয়াইফস, আমার বউয়েরা। যাই হোক, আশা করি মনে হয় না যে কারোর একটার বেশি বউ আছে, অনেকের তো নাই, তাই না? যাই হোক, তাহলে my wife is কি লিখবো? In the kitchen, KITCHEN, kitchen. বলতেছে কি যে is in the kitchen, তাহলে আমার বউ রান্নাঘরে আছে। কিন্তু যদি বলি যে 3 ঘন্টা ধরে রান্নাঘরে আছে, তখন এই ইজটা খালি চেঞ্জ করে দেবো, এই যে হ্যাজ বিন, হ্যাজ বিন কয় ঘন্টা বলেছি? 3 ঘন্টা। In the kitchen, in the kitchen, এই যে ফর কত ঘন্টা? 3 আওয়ার্স। 3 কি আওয়ার্স। তো বন্ধুরা, আমি দুটো তাহলে হোমওয়ার্ক দিই, আমি আশা করি দুটো হোমওয়ার্ক আমি দেবো এখানে। যাদের কমেন্ট, প্রথম কমেন্ট যারা করবেন তাদের উত্তরটা আমি পরবর্তী ক্লাসে স্ক্রিনে নিয়ে ধন্যবাদ জানাবো। ওকে, তো নাম্বার 1 হোমওয়ার্কটা দিচ্ছি যে তারা 15 বছর ধরে ক্ষমতায় আছে, ক্ষমতায় আছে। আমি যদি একটু শর্টকাট বলি যে ক্ষমতায় থাকার ইংলিশ হচ্ছে ইন পাওয়ার। ইন কি লিখবো? পাওয়ার। আর এখানে কিন্তু 15 বছর ধরে বলেছে, তার মানে সংখ্যা এটা ফর হবে, ফর 15 ইয়ার্স হবে। তার তারা সাবজেক্ট এখানে Am/is are হবে নাকি have been has been হবে, এটা হলো আপনাদের জন্য হোমওয়ার্ক। নাম্বার 2 হোমওয়ার্কটা দিচ্ছি যে আমি বললাম যে আমার মা লন্ডনে আছে। কোথায় আছে? লন্ডনে আছে। এখানে কিন্তু আমি সময় উল্লেখ করি নাই। সময় উল্লেখ করেছি? নো, টাইম উল্লেখ নেই, এখানে কিন্তু সময় উল্লেখ করেছি। আশা করি যদি ক্লাসটা বুঝে থাকেন, please don't try to miss the opportunity to comment in my comment box, because I will definitely mention your name. আমি আপনার নাম ধরে বলবো নেক্সট ক্লাসে। মনে থাকবেন যে আগে কমেন্ট করবে, আবার অনেকে পরে কমেন্ট করবে না, তার প্রথম কমেন্টটা আমি দেখবো। Of course this will be, he will, she will be benefited. ভাই, am is আরের আরেকটা দুর্দান্ত ব্যবহার আছে, সেটা হলো যে আমি এর আগেও বলেছি যে am is আরের পরে ভার্বের আইএনজি হয়, আবার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। কখন কীভাবে হবে আমি দেখাচ্ছি। যে হ্যাঁ, যেমন করা হয় এরকম অর্থ দেয়, কি হয়? করা হয়। হ্যাঁ, যেমন আমি একজনকে, নতুন একজন যদি কাউকে জিজ্ঞেস করি যে আচ্ছা হঠাৎ করে একজনের সাথে দেখা হলো, তার সাথে তো আপনিও বলতে পারতেছি না, তুমিও বলতে পারছি না, বা তুইও বলতে পারছি না, তখন আমরা কি বলি? কোথায় থাকা হয়, কোথায় যাওয়া হয়, কি করা হয়, তাই না? প্রথমে আমি তুমিও বলতে, কোথায় থাকেন তা বলতে পারছি না। তো এই ধরনের কথাগুলো বলতে গেলে আমরা am is আরের পরে কি ব্যবহার করব? ভার্বের V3 ব্যবহার করব, V3। যেমন আমি বললাম বিড়ি টানা হয়, বিড়ি কি করা হয়? টানা হয়, তাই না? এখন নাকি বিড়ি মানুষের টানে? তা অবশ্য টানে, কারণ বিড়ির দোকানে যারা দেখা যায় বিড়িখোর, তারা দেখা যায় খাওয়া দাওয়ার পরে নাই, খোঁজ নাই, খুঁজু খুঁজু করে খুঁজতেছে কোথায় বিড়ির দোকান আছে। ভাই, নিজে যদি 10 বছর বেশি বাঁচতে চান, সিগারেট ধূমপান ছেড়ে দেন। আমি মনে করি বিভিন্ন গবেষণা জানা গেছে যারা বিড়ি ধূমপান সিগারেট করে, মানে পান করে, তাদের লাংস থেকে বিভিন্ন সমস্যা হয়। এখন অনেকে বিড়িখোররা আমাকে বলবেন, স্যার আমার বড় ভাই ধূমপান করতো, মানে করে নাই, ও আগে মারা গেছে। আমার এক ক্যাম্পাসের এক বড় ভাই, ও বিড়ি জীবনে বিড়ি টানে নাই, আমার 10 বছর আগে মারা গেছে, আমি এখনও বেঁচেই আছি, কারণ আমি একজন চেইন স্মোকার। ভাই, এটা হচ্ছে আল্লাহ পাক হায়াত দিয়েছে তাই, তারপরে এটা অ্যাভয়েড করা উচিত। সো বিড়ি টানা হয়, তাহলে আমরা এটার ইংলিশ কি লিখব? যে আসলে বিড়ি তো, বিড়ির ইংলিশও আছে, যেটা উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে বিডি বলা হয়, BIDI, বিডি, বিডি মানে বিড়ি, বিড়ি এটা হচ্ছে ভারতীয় উপমহাদেশে বানায়। যেমন ডাকাতের ইংলিশ কিন্তু ডেকয়েট হয়, ডেকয়েট ইংলিশ। আবার বউয়ের ইংলিশ, স্বামীর ইংলিশ কিন্তু স্বামী। আপনাদের যদি বিশ্বাস না হয় ডিকশনারি কেটে দেখেন, স্বামীর ইংলিশ হাজব্যান্ড না বললে আপনি স্বামী বললেও চলবে। শরবতের ইংলিশ শরবত, শেরবেত, একটু উচ্চারণটা স্পেলিং করতে হবে। ডাকাতের ইংলিশ ডেকয়েট, তাই কিনা? এরকম হয়। সো বিড়ির ইংলিশ বিড়ি, আমরা তা লিখবো না, আমরা লিখবো cigarette, CIGARETTE, cigarette. তাহলে এই যে ইজ নেব, সিগারেটের সাথে ইজ হয়, তাহলে smoked, SMOKED, smoked.
তাই না? তো এই যে কথাগুলো বলা হয়, আমি বললাম যে ভাত রান্না করা হয়, তাহলে ভাত রান্না করা হয়, আমি বলতেছি না ভাত রান্না করছে বা এরকম, বলতেছি ভাত রান্না করা হয়, তাই না? তাহলে রাইস, এই যে rice is cooked, rice is কি? কুকড, তাই না? তাহলে আমরা যদি বলি ইংলিশ শেখা হয়, এটা হোমওয়ার্ক, তাই না? আমি এটা কিন্তু হোমওয়ার্ক দিচ্ছি যে ইংরেজি শেখা হয়, আমরা বললাম যে ইংলিশ শেখা হয়, এটা হোমওয়ার্ক, ইংলিশ শেখা হয়, জাস্ট V3 ব্যবহার করবেন। তারপরে বললেন যে বইগুলো লেখা হয়, লেখা হয়। তারপরে বললো যে আমাকে ঠকানো হয়। ঠকানোর ইংলিশ কিন্তু আমরা কি বলতে পারি? চিট বলতে পারি। তাহলে আমাকে ঠকানো হয়, আমি কাউকে ঠকাই না, মানে আমি নিজে ঠকি। তো এই যে কোনো কিছু করা হয়, এই কথাগুলো যখন উচ্চারণ হবে তখন এই ভার্বগুলো প্যাসিভ হয়ে যায়। সো এক্ষেত্রে am is আর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। আশা করি হোমওয়ার্কগুলো করবেন। So dear learners, I think you are doing great all the time because of your intention to learn English. You are improving day by day. So I feel very proud of you that this moment is the best moment of your life, that you want to utilize your every single moment very properly and you want to do something great of your life. So thank you very much. I'm not enthusiastic this time to prolong my discussion. Of course, I will come back with another video. Till that time, remain very fine. Allah Hafiz. Bye bye. Tata.